ভূমিকম্পে কেঁপে উঠল উত্তর ভারত। আজ দুপুরে দিল্লি, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ সহ উত্তর ভারতের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পাঙ্ক পাঁচ দশমিক আট। ভূমিকম্পের উৎসস্থল জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের সীমানা। আতঙ্কে বহু মানুষ রাস্তায় নেমে পড়েন। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। দেশে ফিরে এলো সর্বজিতের পরিবার। আজ সকালে লাহোর থেকে ওয়াঘা সীমান্ত পেরিয়ে দেশে ফেরেন সর্বজিতের স্ত্রী সুখপ্রীত কৌর, দুই মেয়ে পুনম ও স্বপনদীপ এবং সর্বজিতের বোন দলবীর কৌর। পনেরো দিনের ভিসা নিয়ে সর্বজিৎকে দেখতে গত রবিবার পাকিস্তানে গিয়েছিলেন তাঁরা। দেশে ফেরার পর তাঁরা জানিয়েছেন, সর্বজিতের অবস্থা এখনও সংকটজনক। তবে দেশে ফিরে পাকিস্তান প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে সর্বজিতের বোন দলবীর কৌর বলেন, চিকিৎসা নিয়ে তাঁর সন্দেহ রয়েছে। সর্বজিৎকে অবিলম্বে দেশে ফেরানোর দাবিও তোলেন তিনি।
বয়স মাত্র সাত। বাগুইআটি থানা এলাকার বাসিন্দা এই শিশুর শরীরে সাড়ে তিন বছর আগেই বাসা বেঁধেছে ক্যান্সার। বাবা পেশায় মাছের ব্যবসায়ী। এক বছরের প্রকল্পে অল্প অল্প করে টাকা জমা করেছিলেন সারদায়, কিন্তু সব গেছে। নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে ছেলের ব্যয়বহুল চিকিৎসা করাতে হিমশিম বাবা। সারদাকাণ্ডে প্রতারিতদের ক্ষতিপূরণের জন্য পাঁচশো কোটির তহবিল গড়েছেন মুখ্যমন্ত্রী। সিগারেটের ওপর বসিয়েছেন বাড়তি কর, বলেছেন আরও বেশি করে সিগারেট খেতে। পরিসংখ্যান বলছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ক্যান্সারই হয় ধূমপান থেকে। ধূমপানের ফলে রাজ্যের একুশ শতাংশ লোক ভুগছেন ফুসফুসের ক্যান্সারে। চিকিৎসকের বক্তব্য, প্রত্যক্ষ নয় পরোক্ষ ধূমপানেই ক্ষতি হতে পারে বিশাল। তারপরেও কি করে বেশি সিগারেট খাওয়ার কথা বলেন মুখ্যমন্ত্রী, প্রশ্ন উঠছে।
লিগ টেবিলে ধুঁকছে দুদল। প্লে অফে টিকে থাকার জন্য রায়পুরের যুদ্ধে জয় ছিনিয়ে নিতে চায় দুপক্ষই, কলকাতা নাইট রাইডার্স আর দিল্লি ডেয়ার ডেভিলস। জয়বর্ধনে গম্ভীর দুদলের কাছেই এটা অগ্নি পরীক্ষা। নটা ম্যাচের মধ্যে সাতটিতেই হেরে টুর্নামেন্টে ভবিষ্যৎ রীতিমতো অন্ধকারে ডেয়ার ডেভিলসদের। পিছিয়ে নেই নাইট বাহিনীও। নটা ম্যাচের মধ্যে ছটিতেই হেরে শেষ চারের দৌড়ে পিছিয়ে গতবারের চ্যাম্পিয়নরা। উদ্বোধনী ম্যাচে ইডেনে নাইটদের হাতে ধরাশায়ী হয়েছিল মাহেলা ব্রিগেড। রায়পুরে সেই ট্র্যাক রেকর্ড বজায় রাখতে চায় নাইটরা। বিসলার ফর্মে ফেরাটা দলের জন্য ভালো খবর নিঃসন্দেহে, যদিও ব্যাটিং অর্ডারে গম্ভীর মর্গান নির্ভরতা রয়েই গিয়েছে। তবে হিট মেশিন ম্যাকালাম দাঁড়িয়ে গেলে কপালে ভাঁজ বাড়বে ডেয়ার ডেভিলসদের। ন ম্যাচে একশো আট রান, তারপরও হয়তো দিল্লি ম্যাচে দেখা যাবে সিনিয়র পাঠানকে। এমনই অবস্থা নাইট রিজার্ভ বেঞ্চের। বোলিংয়ে সেই নারিন সেনা নায়কের নির্ভরতা। গুরুত্বপূর্ণ সময়ে বারবার রান দিয়ে ক্যাপ্টেনের কোপে বালাজি। চিপকে কার্যত বেরিয়ে পড়েছে নাইট বোলিংয়ের কঙ্কাল। পরিস্থিতি শুধরোতে গম্ভীর কোনো ফাটকা খেলেন কিনা সেটাই দেখার। অন্যদিকে পুনেকে হারিয়ে বেশ কিছুটা চনমনে দিল্লি।